আসসালামু আলাইকুম, আমি রাতুল, Authentic Autos BD থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অত্যন্ত খুশির একটি দিন। আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব শামীম ভাইকে আমাদের কাছ থেকে যে Esquire Gi Premium গাড়িটা নিয়েছেন সেটা ডেলিভারি করতে যাচ্ছি। তো এই খুশিতে আমি ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করব যে আমাদের সাথে যে ভাইয়ের যে পথ চলাটা শুরু ছিল, প্রথমে গাড়ি বুকিং থেকে শুরু করে যেই জার্নিটা ছিল, জার্নিটা কেমন ছিল, ভাইয়ের কাছ থেকে একটু অনুভূতিটা আমরা শুনবো। তো ভাইয়া, আমাদের কাছ থেকে যে গাড়িটা আপনি নিলেন Esquire Gi Premium, এটা নিয়ে আপনার একটু যদি অনুভূতিটা আমাদের কাছে একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি শামীম। অথেন্টিক অটোকে আমি ধন্যবাদ জানাই এই জন্যই, আমি যে পার্সেলটি অর্ডার করেছিলাম Esquire Gi Premium 2020-এর মডেল, এবং কি আমি পোর্ট থেকে রিসিভ করতে পারছি। আমি মংলা পোর্টে নিজে গিয়েছি, যে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসছি এবং কি এ পর্যন্ত আসছি তাদের ওয়্যার হাউস পর্যন্ত, গ্যারেজ পর্যন্ত।
অফিস আমাদের।
আসার পরে আজকে আমরা ডেলিভারি নিতে যাচ্ছি এবং কি আমরা আমাদের গাড়িটি খুব ভালোভাবে ও সুন্দরভাবে নিতে পারতেছি। এই জন্য অথেন্টিক অটো কারকে অভিনন্দন জানাচ্ছি।
Thank you so much. আমরা খুব অত্যন্ত আনন্দিত যে আমরা খুবই ভালোভাবে সফলভাবে শামীম ভাইয়ের গাড়িটি ডেলিভারি করতে পেরেছি, Esquire Gi Premium 2020 model. এবং আমি আশা করব পরবর্তীতে উনি যেন এই গাড়িটা নিয়ে তার পরবর্তী জার্নি যেন অনেক ভালো হয়। তো ততক্ষণে ভালো থাকবেন সবাই, ড্রাইভ সেফ, আল্লাহ হাফিজ।